হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমি আপনাদের সামনে একটা নতুন video নিয়ে চলে আসলাম। তো আমি মুর্শিদাবাদ থেকে বলছি, আমার নাম আমিনুর ইসলাম। তো আপনাদের সামনে অনেক নতুন নতুন কথা বলবো। আমি একটা পার্ট টাইম জব করি, যেটা আপনার jute handicraft, পাটের তৈরি। তো আমরা আপনাদের সামনে একটা নতুন জিনিস তুলে ধরবো, যেটা পাট দিয়ে বানানো হয়েছে। এই দেখুন, এটা পাটের তৈরি, পাট দিয়ে তৈরি করেছে। কত সুন্দর একটা জিনিস, দেখতে আপনাদের কত সুন্দর লাগছে জানাবেন। এটা আপনার ডিজাইনটা করা হয়েছে প্রথমে পাট দিয়ে, এটাকে গ্লুগান স্টিকে আপনার আঠা দিয়ে চিপকিয়ে দিয়েছে। এটা শুরু পাটের দড়িগুলো দিয়ে বানিয়েছে। তারপরে ওই পাটের যেগুলো ফেসো হয়, ফেসো দিয়ে এই স্টিকটা বানিয়েছে। এটা আপনার বাঁশ, বাঁশ কেটে শুরু স্টিক বানিয়েছে। তারপরে এই পাটের দুই সাইডে এগুলো দিয়েছে। তারপরে এখানে আপনার পাটের এই এইসব ডিজাইনগুলো করেছে, এখানে কালার দিয়েছে, দিয়ে এটাকে বানিয়েছে। আপনার আরও অনেক ধরনের ডিজাইনের আছে, আপনাদেরকে প্রত্যেক দিন এই সবগুলো আপনাদেরকে দেখাবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে জানাবেন। তো আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আরও কিছু প্রোডাক্ট বানিয়েছে যেগুলো আমাদের মুর্শিদাবাদের মেয়েরা। দেখুন, এটা আর একটা ময়ূর কত সুন্দর বানিয়েছে দেখুন। এটা অত্যন্ত নাইস ডিজাইন, দেখতে খুব সুন্দর। আর একটা আপনাদেরকে দেখাবো, যেটা আপনার উৎকর্ষ বাংলা প্রজেক্টের বানিয়েছি আমরা। দেখুন কত সুন্দর এটা বানিয়েছে। এই এই যে ফর্মটা, এটা একটা ফর্ম দিয়ে বানানোর পরে পাটের শুরু বেউনি করা হয়েছে। তারপরে বেউনি করে এগুলো মাঝে এগুলো ফুল দিয়েছে। এখানে দেখেন স্টিক, এগুলো একটা বাঁশের তৈরি, এই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে এটা পাটের ফেসও জড়িয়েছে, দিয়ে এভাবে আমরা ফুলটাকে দিয়েছি। তারপরে এখানে উৎকর্ষ বাংলার লগোটা দিয়েছি আমরা, বানিয়েছি। এখানে একটু কালার করা হয়েছে এই পাটটাকে। আর এই ডিজাইনটা একটা ইউনিক ডিজাইন, আমাদের মুর্শিদাবাদের মেয়েরাই বানিয়েছেন এটা। আর একটা আপনাদেরকে জিনিস দেখাবো, যেটা আপনার ফুলদানি। এই ফুলদানিটা বানিয়েছে, দেখুন কত সুন্দর ফুলদানিটা। তো আপনাদের যদি কারো বাড়িতে রাখার প্রয়োজন হয়, বা বিশেষ করে যদি আপনাদের ভালো লাগে জিনিসটা, আপনারা আমাকে কল করতে পারেন বা মেসেজে বলতে পারেন, সেটা আপনাদের সাথে সেই ব্যাপারে পরে কথা বলবো। জিনিসটা আগে দেখুন কত সুন্দর জিনিস, অসাধারণ জিনিস একদম। এত সুন্দর ফুল কেউ বলতেই পারবে না যে আপনার কাগজ পাটের তৈরি, এটা একদম পুরো পিওর পাট দিয়ে তৈরি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এটা একটা আপনার বলুন, আপনারাই বলুন এটা কি বানানো হয়েছে, বলতে পারবেন? এটা একটা মানুষ, আপনার উনি হাতে ফুল নিয়ে আছেন, এটা ফুলদানি একটা টব বানিয়েছেন। আর একটা জিনিস আপনাদেরকে এটা আগেই দেখা দেখানো হয়েছিল। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না। আর একটা আপনাদেরকে নতুন জিনিস দেখাবো, সেটা অপরের দিকে আছে। আর একটা জিনিস আছে ওখানে the lion, আর একটা জিনিস আছে ওখানে ফুল। তো এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের আপনাদেরকে পাটের যে কাজগুলো দেখালাম, আমাদের মুর্শিদাবাদের মেয়েরা খুব ভালোভাবে কাজগুলো করেছে, হাতে তৈরি করেছে, নিজে হাতে তৈরি করেছে। তো আপনাদের যদি বাড়িতে সাজানোর জন্য প্রয়োজন হয় বা দরকার হয়, তাহলে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন, আপনাদেরকে ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Murshidabad VT. আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।